আসসালামু আলাইকুম, Shopping Guide Rimi থেকে আমি রিমি কিন্তু কাতানের কালেকশন নিয়ে চলে আসছি। আপুরা যারা ঈদে কাতানের কালেকশন চান তাদের জন্য কিন্তু এটা বেস্ট হবে, কারণ ভ্যারাইটিস অফ অপশন আছে তাদের। সেইটা হচ্ছে শুভ বস্ত্র বিতানে আজকে চলে এসেছি। জাস্ট কালার দেখেন আর ডিজাইনটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর কাতান ফেব্রিক্সের মধ্যে পাচ্ছেন। এগুলো কিন্তু একদম অরিজিনাল, তাই না ভাইয়া?
জি জি, অরিজিনাল ইন্ডিয়ান
একদম অরিজিনাল তারা দিচ্ছে। এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে, এইটা দেখেন ইয়েলো কালারের মধ্যে একই ডিজাইনের কালারগুলি আমরা দেখিয়ে দিচ্ছি।
রাজকোট কাতান।
এইটা মারাত্মক সুন্দর একটা কালার, ল্যাভেন্ডার কালারের মধ্যে। যে আপুরা ব্লাউজ বানাতে চান কাতানের তাদের জন্য বেস্ট হবে। তারপর অনেকে পাঞ্জাবি বানান, মানে যে কোনো কিছু বানাতে পারেন, লেহেঙ্গা বানাতে পারবেন। এগুলোর কি একই গজ? কত করে গজ?
হ্যাঁ, এগুলো সবগুলো হচ্ছে সেম প্রাইজের। এগুলো পড়বে আপনার এগারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলো এগারোশো পঞ্চাশ করে পড়বে। এটা আরেকটা ডিজাইন, এটা খুবই সুন্দর ডিজাইন। কালারগুলি আমরা দেখিয়ে দিচ্ছি এক এক করে। এই যে এই কয়টি কালার পেয়ে যাবেন।
প্রত্যেকটা ডিজাইনের আপনার আট দশটা করে কালার হবে।
আচ্ছা, প্রত্যেকটা ডিজাইনে আট দশটা করে কালার পেয়ে যাবে। এইটা কিন্তু খুবই সুন্দর, এইটা দিয়ে যদি শাড়ি বানান অনেক সুন্দর লাগবে কিন্তু। আড়াই হাত বহর না ভাইয়া, শাড়ির জন্য একদম পারফেক্ট, ঠিক আছে?
আড়াই হাত সম্পূর্ণ শাড়ি বড়।
খুবই সুন্দর একটা কালার। এটা হচ্ছে কত রাখছি ভাইয়া?
এগারোশো পঞ্চাশ টাকা।
এগুলো এগারোশো পঞ্চাশ টাকা করে প্রতি গজ। আর শপে আসলে কিন্তু আরো একটু ডিসকাউন্ট করে দিবে। এটা হচ্ছে আরেকটা কালার, জাস্ট দেখেন কালারগুলি কি লাইট অ্যাশের মধ্যে, ডিজাইনটা মারাত্মক সুন্দর।
লাইট অ্যাশ কালারের মধ্যে এটা ডিজাইনটা খুবই সুন্দর।
জাস্ট দেখেন কি পরিমাণে সুন্দর।
জর্জেট প্রিন্ট।
কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এগারোশো পঞ্চাশ টাকা করে প্রতি গজ। আরো হিউজ কালেকশন আছে তাদের কাতানের, জাস্ট দেখেন কি পরিমাণে যে কাতানের কালেকশন আছে, আপনারা যে কোনোটা এখান থেকে নিয়ে নিতে পারবেন। সো অবশ্যই কিন্তু শুভ বস্ত্র বিতানে চলে আসতে হবে।
এগুলো সাড়ে নয়শো।
এটা একটা মিষ্টি কালারের মধ্যে দেখাচ্ছি, কি পরিমাণে সুন্দর, জাস্ট দেখেছেন। এটা কত করে গজ রাখছি ভাইয়া?
এগুলো পড়বে নয়শো পঞ্চাশ টাকা।
এটা নয়শো পঞ্চাশ টাকা করে প্রতি গজ আমরা রাখতে পারবো। আচ্ছা, এইটা একটা দেখেন খুবই সুন্দর, এটা কিন্তু অনেকগুলি কালার পাবেন।
অন্যান্য কালার হবে।
কালারগুলো আমি শো করে দিব, জাস্ট আগে একটা ডিটেলসে দেখে নেন। আপনারা অনলাইনে নিতে পারবেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওখানে যোগাযোগ করে ফেলবেন, বা ভিডিও লাস্টে শপ অ্যাড্রেস দেওয়া থাকবে, শপেও আসতে পারবেন। এটার কালার কালার কোনগুলি ভাইয়া?
এই যে এই লাইনটা যা আছে এটা সবগুলো
আচ্ছা, জাস্ট দেখেছেন বারোটা কালার পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এই লাইনটা যেটা দেখতে পাচ্ছেন পুরোটাই কিন্তু এটার কালার পেয়ে যাচ্ছেন। শপে এসে নিয়ে নেবেন বা হোয়াটসঅ্যাপ করলে হচ্ছে মার্ক করে দিলে তারা পিকচার দিয়ে দিবে। তো এগুলো কত করে রাখছি ভাইয়া এটা?
এটা হচ্ছে আপনার নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটাও আমরা নয়শো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি। তো আমি যে শপে কালেকশন দেখালাম তার নাম হচ্ছে শুভ বস্ত্র বিতান। আপনারা চলে আসবেন প্রিয়াঙ্গন শপিং সেন্টারের তৃতীয় তলাতে, শপ নাম্বার হচ্ছে তিনশো আঠারো তিনশো উনিশ। আর এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, স্ক্রিনেও একটা দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে নেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।